আজ পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। Prothom Alo পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকের আয়োজন। যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা নিজেদের প্রস্তুতি শানিত করতে ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আত্মজীবনীমূলক রচনা রেখাচিত্র কার লেখা? উত্তর আবুল ফজল, জন্ম এক জুলাই উনিশশো তিন। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে পালন করা হয়? উত্তর এক জুলাই। সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় কবে থেকে চালু হবে? উত্তর এক জুলাই দুই হাজার চব্বিশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মাথাপিছু আয় কত? উত্তর দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হেগ, নেদারল্যান্ডস। কার্যক্রম শুরু এক জুলাই দুই হাজার দুই থেকে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর সদস্য দেশ কয়টি? উত্তর একশো চব্বিশটি। সাঁওতাল বিদ্রোহ কাদের বিরুদ্ধে হয়েছিল? উত্তর ব্রিটিশদের। সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। কানাডার রাজধানীর নাম কি? উত্তর অটোয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য গঠিত কমিশনের নাম কি? উত্তর নাথান কমিশন। পড়া শেষ হলে ডান লিখুন। প্রতিদিন আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।